মাত্র ছয় হাজার টাকা নাকি শাড়ি কাঠের পাল্লা এখানে ভাই?
মেহগনি কাঠ ফুল সিজনিং বয়লিং করা তিরিশ বছর গ্যারান্টি, আড়াই ফিট সাইজ ছয় হাজার টাকা।
ও রে চমৎকার।
এটা হলো সাড়ে তিন ফিট সাইজ থ্রি ডিজাইন আট হাজার, থ্রি ডি সাড়ে সাত হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা লেকার পলিশ করা তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার টাকা মাত্র।
এটা সেগুলোর উপর হ্যান্ড বার্নিশ করা একুশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
এটা আপনার পাঁচ ফিট ডাবল ডোর মাত্র প্রাইস হতেছে তেরো হাজার টাকা। কেউ যদি সিঙ্গেল নেয় সাড়ে ছয় হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বেডরুম সাইজ সাড়ে ছয় হাজার টাকা, যে কোনো ডিজাইন যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো সেগুনের ফুল শাড়ি মাল, এগুলো আপনার আঠারো হাজার টাকা প্রাইস, সাড়ে তিন ফিট সাইজ, সাইজ কমলে দাম কমবে।
আচ্ছা, ওকে। এখানে আমরা ভেতরে কিন্তু আরো প্রচুর পাল্লা দেখাবো।
এগুলো সব ডেলিভারি মাল। এই যে একজন ভাই আটটা আট পিস পাল্লা আছে, থ্রি ডিজাইন সহ আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
টু ডি ওই যে ওইটা সেম টু সেম একটা আছে ব্যালকনি সাইজ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, সাড়ে,
এটা সাড়ে ছয় হাজার টাকা হলো আপনার ইয়া তিন ফিট সাইজ বেডরুম সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজ উনচল্লিশ সাইজ আছে আপনার সাত হাজার টাকা, ফুল বডি নকশা।
ওকে,
এটা আপনার বেডরুম সাইজ সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার বেডরুম সাইজ সাড়ে ছয় হাজার টাকা। লেকার পলিশের পাল্লা আছে, এগুলো সব তেরো হাজার টাকা করে লেকার পলিশ করা হবে।
ওকে,
এটা বড়টা, এটা এক হাজার টাকা বেশি।
এক হাজার টাকা বেশি।
সেগুনে আপনার মেহগনি চৌকাট সিজনিং বয়লিং করাটা মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা,
বেডরুম সাইজ পাল্লা সাড়ে ছয় হাজার টাকা। এটা তেরো হাজার টাকা তো আমি দেখালামই। এই যে আরেকটা ডিজাইন আছে সাতাইশের ছোট সাইজের পাল্লা, এটা আপনার মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম হুম, মাত্র ছয় হাজার টাকা।
এই যে এখানে আমাদের আরো কাজ চলতেছে, এই যে দেখেন এগুলো পাল্লার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ডিজাইন একটা আছে, এটা আপনার সাড়ে ছয় হাজার টাকা বেডরুম সাইজ।
প্রচুর পাল্লা দেখেন, সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি কম দামি পাল্লা নিতে চায় পাঁচ হাজার টাকা মাত্র এই যে ডিপ পাল্লা নিতে পারবে, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, মেহগনি ডিপ পাল্লা।
হুম হুম হুম, মেহগনি ডিপ পাল্লা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিশ হাজার টাকা, এটা বেডরুম সাইজ।
হুম হুম হুম,
আর কেউ যেরকম ডাবল ডোর নিতে চায় বিশ হাজার টাকা পড়বে, সিঙ্গেল নিলে দশ হাজার টাকা পড়বে হ্যান্ড বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার এটা এই যে সেগুলোর মধ্যে হ্যান্ড বার্নিশ করা একুশ হাজার টাকা, আপনার বেডরুম সাইজ হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।